হয়েছে। এমনিতেও শাড়িগুলো সবারই ট্রে থেকে খুলেই দিচ্ছে, নাহলে তো কেউ ব্যাগে পুরতে পারবে না। সকলের ভারী পছন্দ হয়েছে শাড়িটা।
বড় জেঠু
দারুণ দারুণ।
ভিডিও করছি।
এদিকে তাকাও, এদিকে তাকাও, দাঁড়াও এদিকে, এদিকে তাকাও মিতুল, এদিকে তাকাও।
এই দুটো মানিয়েছে জেঠু আর বৌমা। বলছে এই দুজনকে মানিয়েছে জেঠু আর বৌমা। বৌদি বলছে এই দুজনকে মানিয়েছে জেঠু আর বৌমা, দুজনেই রোগা রোগা।
দাঁড়াও এদিকে ঘুরে, এদিকে ঘুরে মিতুল। ও এই বরের বীরাপ্পান এসে গেছে, বীরাপ্পান এসে গেছে, বীরাপ্পান।
এবার এবার কাকিমাটা শেষ।
এই বীরাপ্পান কাকা দিকে তো।
probase ghorkonna মহুয়াদি ভাইয়ের বিয়েতে সবাই এসেছে, আত্মীয় পরিজন যে যেখান থেকে পেরেছে সবাই এসেছে, মানিকদার এত বন্ধু বান্ধব এসছে, তাহলে মহুয়াদি শ্বশুরবাড়ি থেকে শুধু কেন তার শাশুড়ি মা এসছে, তার যে যা আরও যে দুটো যা আছে তারা কেন আসেনি? তো এই প্রশ্নটা কিন্তু এখন সবার মাথায় ঘুরছে। কমেন্ট বক্সে দেখছি, বেশ দেখলাম কমেন্টও পড়েছে। তো কালকের উত্তরে মহুয়াদি একটা বলেছে যে তার যারা কেন আসেনি, বা আবার যখন মহুয়াদি শ্বশুরবাড়িতে গেল তখনও কিন্তু এই ভিডিওতে, সেই ভিডিওতেও এই কমেন্টগুলো এসছে যে আগের বার যখন তুমি এসেছিলে দু বছর আগে, তখন তোমার যাদের সঙ্গে কত ঘোরাফেরা, মজা, হাসি, একসাথে খেতে বসা, তাহলে এবারে ভিডিওতে সেরকম কিছু নাই কেন? এবারে শ্বশুরবাড়ি আসার পর থেকে একটা কি মোর একটাই মনে হচ্ছে একটা ব্লগ, তারপরে ব্লগই তো ভাইয়ের আশীর্বাদে গেল, মানে রেজিস্ট্রি সেরেমনিতে গেল। তো সেখানে কই যাদের সঙ্গে এত হাসি মজা ঘোরাঘুরি এগুলো তো কিছু দেখা গেল না, তাহলে কেন? তো কালকের মহুয়াদি ওই বিয়ে বাড়ি না আসার একটা কারণ বলেছে যে তার যারা কেউ আসেনি কেন শ্বশুরবাড়ি থেকে। প্রথমত তার বড় জায়ের বড় জায়ের একটা হার্ট অপারেশন হয়েছে। তো ওই হার্ট অপারেশন করার পর আমার মনে হয় কারোরই সম্ভব নয় যে শ্বশুর বিয়ে বাড়ি এসে সেই বিয়ে বাড়ির আনন্দ উপভোগ করবে, কারণ একটা অপারেশন করলে, যে কোনো ছোটো অপারেশন করলেও একটা প্রবলেম থাকে, তার রেস্ট্রিকশান থাকে, তো সেই জন্যই আসেনি। আর বিয়ে বাড়িতে এলে তো সমস্ত রেস্ট্রিকশান ফলো করা হয় না, টাইমে টাইমে খাওয়া হয় না, নর্মাল খাবার দাবার একটু রিচ এরকম তো খাওয়া দাওয়া হয়েই থাকে। তো সেই জন্য তার বড় যা আসেনি। তা বড় যা আসেনি বলে নিশ্চয়ই বউ না এলে বরদের কারোরই আসতে পারো, বড় ভাসুর আসেনি। আর তাদের একমাত্র মেয়ে সে ইউকেতে থাকে, তাই মহুয়াদি বললো। তাকে আমরা আগের ব্লগেও দেখিনি, মানে আগের বার যখন সে এসেছিলো সেই ব্লগেও কিন্তু তাকে দেখা যায়নি। মেবি একসাথে ছুটি মেলে না তাই আসতে পারে না। আর তার যে মেজো যা, তার ছেলের কিন্তু মহুয়াদি এসেই যে ব্লগটা বানিয়েছিল, যে বলেছিল সৌম্যর কিন্তু পরীক্ষা আছে, তো সে ভালোই মন দিয়ে পড়াশোনা করছে। তো কারোর সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকলে বিয়ে বাড়ি আমার মনে হয় না খুব ক্লোজ রিলেটিভ ছাড়া কেউ যায়, সত্যি কথা বলতে। তো ওর মেজো যা ওই জন্যই আসেনি, মেজো যা আসেনি বলে ভাসু আসেনি, তো সেই রকমই কারণটা বললো। তো আমরা আগের বার এসে দেখেছিলাম তখন ওরা দুই যা মানে তিন যা মিলে খুব ঘোরাফেরা আনন্দ। আর সবাই এটা বলছে তাহলে কি তোমার যাদের মধ্যে কিছু হয়েছে, কারণ আগের বার এসে ওরা যেই পরিমাণ মিল দেখিয়েছিল, সত্যি কথা বলতে মানে জেঠু এরকম সত্যি খুব কম হয়, ভাই বাড়ি আসছে বলে দাদা এয়ারপোর্টে রোদে গরমে পুড়তে আনতে যাবে, এত মিল থাকার পরে কিছু প্রবলেম হতে পারে না। ওই যে কারণগুলো বলেছে সেইগুলোই একদম জেনুইন কারণ, আর সেটার মধ্যে গন্ধ খুঁজে বের করা এরকম কমেন্ট না করলেই ভালো হয়। আর একটা কমেন্ট যেটা কালকের ভিডিও দেখার পর এসেছে, ভিডিওতে দেখলাম অনেক এসেছে, যে মহুয়াদি তুমি তো এতবার করে বলছো যে মিথুনের বাবারা ছ মাসের মধ্যে মিথুনেরও বিয়ে হচ্ছে, মানে ছ মাস আগেও দিদির বিয়ে হয়েছিল, ছ মাস পর ওর বউ মিথুনের বিয়ে হয়েছে, মানে ওর ভাইয়ের বিয়ে হয়েছে, যে বউটার সঙ্গে তার কথা বলছে। তো তো তোমরা তো এত নমস্কারই না নিলেই পারতে। মহুয়াদিকে একবারও বলেছে যে আমরা বলেছিলাম আমাদের এই নমস্কারই দিতে, বা মিথুন দিয়েও তো এখন ব্লগ করছে, দি না বোন যাই হোক সেও তো ব্লগ করছে, সেও কি বলেছে যে আমাদের এইগুলো নমস্কারই দেওয়ার কথা ছিল? সমস্ত বাবা মা চায় তার সন্তান যেন ভালো থাকে। বাবা মারা সবসময় নিজের সন্তানের ভালো রাখার জন্য, যাতে শ্বশুরবাড়ি গিয়ে তার প্রথম থেকে ইমপ্রেশন ভালো হয় বা সব কিছুর জন্য আপ্রাণ চেষ্টা করে, তাদের যতটা সামর্থ্য হয় তার ততটাই চেষ্টা করে। তো এই ক্ষেত্রে মহুয়াদিদের দোষ দেওয়ার কোনো মানে হয় না যে কীরকম চিপ মেন্টালিটি, তোমরা তো বলতেই পারতে এত টাকার নমস্কার দিয়েছে। আর সত্যি শাড়িগুলো সবাইকে ভীষণ সুন্দর সুন্দর দিয়েছে, তো তোমরা না নিলেই পারতে। মহুয়াদিরা কি বলেছে একবারও যে ওদের চাই? ও বাবার আছে ও দিয়েছে। আর বাবা মারা চেষ্টা করে যতক্ষণ যতক্ষণ তারা পারবে তারা যেন দিতে পারে। আর বাবা মাদের কাছে যদি মানে মেয়ে নমস্কারী দেওয়ার পর সেই নমস্কারী যদি কারোর পছন্দ হয়, তার থেকে আনন্দে তার থেকে খুশির কিন্তু আর হতে পারে না। তো সেটা সবার পছন্দ হয়েছে। তো এরকম যারা কমেন্ট করছে আমি বলবো তোমরা না করলেই পারো, এত সুন্দর ব্লগটা দেখে এনজয় করো। এখানে কিন্তু কেউ বলেনি, মিতুন দিয়েও বলেনি, মহুয়া দিয়েও কিন্তু বলেনি যে ওরা দাবি করেছিল নমস্কারী আমাদের দিতেই হবে। ওরা নিজেরা মন থেকে দিয়েছে। তা কেউ মন থেকে তার মেয়েকে কিছু দিতে পারলে সেখানে না করাটাও আমার মনে হয় কোনো সভ্যতা নয়। হ্যাঁ, সে তার মেয়েকে দিচ্ছে। আর নমস্কারই অনেকজনদের এটা রিচুয়ালসও থাকে যে নমস্কারই দিতে হয়। হ্যাঁ, সবাইকে দিয়েছে বাড়ি, বেশ ভালো লাগছে। আর সবাই যখন মানে পেয়ে খুশি হয়েছে, সবার পছন্দ হয়েছে, তার থেকে বড় পাওনা একটা মা বাবার কাছে, মেয়ের মা বাবার কাছে আর কিছু হতে পারে না।